আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পিসি বা laptop থেকে কিভাবে স্ক্রিন রেকর্ড করা যায়। তো আমরা প্রথমেই চলে যাব কিবোর্ডে। কিবোর্ড থেকে উইন্ডোজ শিফট প্লাস এস তিনটা একসাথে ক্লিক করতে হবে। একসাথে ক্লিক করার পর এখানে দেখবেন আইকনগুলো আসছে। প্রথম যেটা হচ্ছে ক্যামেরা আইকন, এটা দেয়া এটা দেওয়া হবে স্ক্রিনশট। আর পরে যেটা ভিডিও আইকন দেখা যাচ্ছে এটাই হচ্ছে মূলত আমাদের কাজ। এটা ক্লিক করলেই স্ক্রিন রেকর্ড হবে। এটা ক্লিক করার পর আপনাকে সিলেক্ট করতে হবে আপনার যে যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ সিলেক্ট করে তারপর আপনাকে এই স্টার্ট বাটনে ক্লিক করতে হবে এবং মাইক্রোফোনে কথা বলার জন্য আপনার এটাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর স্টার্ট বাটনে ক্লিক করলেই আপনার স্ক্রিন রেকর্ড শুরু হয়ে যাবে। যদিও এখন আমি করতে পারতেছি না, কারণ আমি একটা রেকর্ড করতেছি, তো একেবারে একসাথে দুইটা রেকর্ড হয় না। তো আপনারা এভাবেই করতে পারেন স্ক্রিন রেকর্ড। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।